পিছে যাও, সম্পূর্ণ দেখো, পিছে যাও।
শুরু করেন।
আমি হাইটে হাইটে যাবো।
শুরু করেন না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি রবিউল ইসলাম বগুড়া। তো চলে আসলাম আজকে, এটা হচ্ছে জিয়া উদ্যান, আপনারা চিনেন। একটু দেখানোর চেষ্টা করতেছি, ক্যামেরাটা পিছনে করো এটুকু। এই যে দেখলেন তো, জিয়া উদ্যানে আমি বেশি একটা আসি না, এই রাস্তা দিয়ে, ক্যামেরাটা পিছনে করো, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে প্রত্যেক দিন আপ ডাউন করি আমি, কিন্তু এখানে তেমন আসা হয় না। তো আজকে আসলাম এখানে, কয়েকটা ভিডিও শ্যুট করব। আমার পাশে রিয়া আছে, রিয়া অনেক সুন্দর ভালো অভিনয় করে, তো রিয়ার সাথে কয়েকটা ভিডিও বানাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি আর অল্প কিছু দেখানোর চেষ্টা করতেছি যে সংসদ ভবন এই ঠিক অপোজিটে, উল্টা পাশে জিয়া উদ্যানের এই পাশে অনেক সুন্দর জায়গা, যেমন সাভার স্মৃতিসৌধ যেমন দেখাইছিলাম ঠিক এমনই। এই যে এই পাশটা আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এমন জায়গা। ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওখানে কিছু ইন্টারভিউ চলে। আর এখানে এমন সুন্দর জায়গাটা যে ব্রিজটা অনেক সুপরিচিত। এই ব্রিজটার ভিতরে অনেক অভিনয়, অনেক নাটক, অনেক টিকটক, অনেক ফটোগ্রাফি এই ব্রিজটাতে হয়। এই যে ব্রিজটা একটু, হ্যাঁ, ব্রিজটা দেখান। এই ব্রিজটাতে আপনারা দেখতে পাবেন অসংখ্য ভিডিও এই ব্রিজে আপনারা দেখতে পাবেন। আমি এখন যে পাশটাতে দাঁড়িয়ে আছি আপনাদের যদি দেখাই, এই পাশটা, এই পাশে পানি। আসলে আমি ব্লগ ভিডিও একেবারেই কম করি, ব্লগ ভিডিও করার সময় পাই না। আর যদিও একটু একটু ব্লগ ভিডিও বানাই, সৌন্দর্য জায়গা না হলে আমি ব্লগ ভিডিও বানাতে পারি না। তো সবচেয়ে ফেমাস আমি বেশি টিকটকের ভিতরে, তো টিকটক করি, আমার অনেক ভালো লাগে। তো আপনাদের আমি সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। এই যে এই পাশটাতে জিয়া উদ্যানের যে সৌন্দর্যটা, সৌন্দর্যের ভরপুর, এই পাশটাতে একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। এই যে এই পাশটাতে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। তো আমরা অগ্রসর হচ্ছি যে সামনে ব্রিজটা, যে ব্রিজটা অত্যাধিক ভাইরাল একটা ব্রিজ। এই ব্রিজটাতে অনেক কয়েকটা ভিডিও আপনাদের মাঝে উপহার দেব, সেই কারণেই মূলত আজকে জিয়া উদ্যানের ভিতরে ঢোকা। তো আমরা আপনাদের এদিক থেকে কিছু দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন আপনারা। আর এ পাশে কিন্তু অসংখ্য জায়গা, অসংখ্য জায়গা। এই পাশটাতে বসলে মন চাইতো না যে উঠি, এরকম সুন্দর নিলিবিলি জায়গা। আমার এই যে পিছনে ব্রিজটা, এই যে ব্রিজটা এখন সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করতেছি, সেই ভাইরাল ব্রিজটা এটা। এই ব্রিজের ওপাশেই কিন্তু সংসদ ভবন, জাতীয় সংসদ ভবন। তো আমি আপনাদের মাঝে এখন কয়েকটা ভিডিও শ্যুট করব, আপাতত এইটুকুই আপনাদের জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।